কুস্তিগির বিনেশ ফোগট এবং বজরং পুনিয়া কংগ্রেসে যোগ দিয়েছেন এদের নেতৃত্বেই ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে আন্দোলন হয়েছিল দুই কুস্তিগিরের কংগ্রেসে যোগ দেওয়ায় এবার উঠে গেল প্রশ্ন কেন্দ্রীয় সরকারকে লোকসভা ভোটের আগে বিব্রত করতে কি ষড়যন্ত্র রচা হয়েছিল অন্যদিকে এবার কুস্তিতে পদক না আসার পিছনেও কি ওই প্রতিবাদ কর্মসূচি ছিল বলে অভিযোগ করছে ভারতীয় কুস্তি ফেডারেশনের সভাপতি সঞ্জয় সিং স্পষ্ট ভাষায় বলেন কি পুরা আন্দোলন कांग्रेस के इशारे पे हो रहा था और उसके पूरे कर्ता धरता थे दीपेंद्र हुड्डा हुड्डा फैमिली पूरी हरियाणा से इसकी चिंगारी लगाई गई और यह इस धरने की नींव उसी दिन पड़ गई थी जिस दिन हमारे यशस्वी प्रधानमंत्री जी ने भारतीय कुश्ती संघ के अध्यक्ष बृजभूषण शरण सिंह की बड़ाई अपने उससे किया था कि कुश्ती सुरक्षित हाथों में है और पिछले 12 साल में कुश्ती को इन्होंने जो बढ़ाया था और यह ओलंपिक ईयर था यह सब एक षडयंत्र इसलिए भी किया गया कि ओलंपिक में कुश्ती के चार या छ चार पांच मेडल जो आने वाले हैं आंदोलन करके उस मेडल को भी डिस्टर्ब किया गया বৃজভূষণ সিং যার বিরুদ্ধে কোস্তিগীররা যৌন হেনস্থার অভিযোগ তুলেছিলেন সেই বজরং পুনিয়া নাকি ট্রায়াল ছাড়াই এশিয়ান গেমসে গিয়েছিলেন অন্যদিকে এও প্রশ্ন হচ্ছে একজন খেলোয়াড় দিনে দুটি বিভাগে ট্রায়াল দিতে পারে কিনা অন্যদিকে কুস্তিগিরদের আন্দোলন কংগ্রেসের অফিসে বসে রচনা করা হয়েছিল বলে অভিযোগ ও রাজনীতি কে লিয়ে ইনহলে বেটীয় কিয়া বেটিও কো विशेष करके महिला खिलाड़ियों के सम्मान को ठेस पहुंचाया और ये बेटियों के सम्मान के लिए नहीं लड़ रहे थे ये राजनीति के लिए लड़ रहे थे इनकी स्क्रिप्ट पूरी स्क्रिप्ट कांग्रेस के द्वारा लिखी जा चुकी थी ফোগট এবং বজরং পুনিয়া তৎকালীন ডাব্লিউ প্রধান এবং প্রাক্তন বিজেপি সাংসদ ব্রেজভূষণ সিং দ্বারা যৌন শোষণ এবং ভয় দেখানোর বিরুদ্ধে কুস্তিগীরদের প্রতিবাদের কেন্দ্রীয় ব্যক্তিত্বদের মধ্যেই ছিলেন তারা শুক্রবার কংগ্রেসে যোগ দিয়েছেন হরিয়ানায় বেনেস ফোগটকে জুলানা আসন থেকে কংগ্রেসের দলীয় প্রার্থী ঘোষণা করেছেন বিউরো রিপোর্ট রিতম বাংলা